আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইতিহাস বইয়ের পৃষ্ঠা নাম্বার ৮৭ অনুশীলনী কাজ ১ এর সমাধান করে দিচ্ছি। এখানে বলছে আমাদের সমাজে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে লিখতে। তো চলো আমরা একটি নমুনা উত্তর দিয়ে লিখে ফেলি। উত্তর, আমাদের সমাজে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ। ১. দেখা সাক্ষাতে সালাম দেওয়া অথবা নমস্কার জানানো। ২. দেখা সাক্ষাতে কুশলাদি বিনিময় করা। ৩. অপরিচিত কাউকে আপনি বলে সম্বোধন করা। ৪. জন্ম, বিয়ে, পদোন্নতি, পরীক্ষায় ভালো ফলাফল ইত্যাদি ভালো সংবাদ দেওয়ার সময় মিষ্টি খাওয়ানো। ৫. কারো বাসায় বেড়াতে গেলে মিষ্টি বা ফলমূল নিয়ে যাওয়া। ৬. অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল থাকা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।